Hello friends, welcome to our channel. তো আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি, আর সকাল থেকেই দেখতে পাচ্ছ মামার প্রচুর কাজ। মামা এখনও কাজ করছে, তাই ভয়েস ওভার দিতে পারছে না। তাই আমি আর আমার দিদি মিলে আমরা মামার হেল্প করে দিচ্ছি যতদিন আমরা একসাথে আছি। তো এই যে দিদুন মাটি কোপাচ্ছে, কেন কোপাচ্ছে নিজেও জানি না, কারণ কি থাকি না তো ওখানে কখনোই। আর এই যে এখানে কয়টা বাচ্চারা খেলছে, হোলি খেলছে, আর মামাকেও ভরিয়ে দিয়েছিল পুরো। মামার বেরানোর সাথে সাথে মামাকে ভরিয়ে দিয়েছে পুরো। আর এই দিকে হচ্ছে আমার মামা উঠেছে ওই চিমনি একটা বানিয়েছে না, ওটা পরিষ্কার করার জন্য। খুবই ধুল জমে গেছিলো, ঠিক মতন কিছু হচ্ছিল না। এবার মামা পৌঁছে গেছে ওটা পরিষ্কার করার জন্য। আর এখানে দিদুন হোলির জন্য তিনটা রং মামা নিয়ে এসেছিলো, ওটা সাজিয়ে নিচ্ছে, কারণ কি আমরা যাবো শীতলাতলায়, শীতলা ঠাকুরকে আমরা পূজা দেবো। প্রথমে ওনাকে আমরা হোলির রংটা লাগাবো, তারপর একসাথে খেলবো আমরা। আর এখানে ওই বাচ্চাটাকে একটু দিয়ে দিচ্ছে, আমার মামির ছেলে। আর এখানে প্রথমে তুলসী গাছকে একটুখানি লাগিয়ে দিচ্ছে হোলি আমার দিদুন। আর এই যে আমরা বেরিয়ে পড়ছি। আর এরকমভাবে হাঁটছি, কিছু মাইন্ড করো না, কারণ কি খালি পায়ে তো, আর রাস্তাটা এত খারাপ হয়ে গেছিলো, মানে পায়ে এত চুপছিল না কাঁটাগুলো, মানে বহুত বাজে অবস্থা ছিল। তো এই যে ওখানে পৌঁছিয়ে গেছি। ওখানে পৌঁছে এখানে দিদুন পূজা দিয়ে দিচ্ছে প্রথমে। প্রথমে পূজা দিয়ে দেবে, তারপর গিয়ে আমরা হোলি খেলবো। আর সবই আমাদেরকে দিয়েই করাচ্ছে। এটা হচ্ছে ঠাকুরের মূর্তিটা। এখানে ঠাকুরের চরণে আমার দিদুন হোলির রংটা দিচ্ছে। এখানে আমি, আমার দিদি, সবাই আমরা হোলির রংটা ঠাকুরের গায়ে লাগাচ্ছি। তারপরেই খেলতে পারবো, ওর আগে খেলা যাবে না আমাদের। এদিকে আমার দাদা ওই ধূপকাঠি না কি একটা ওটা ধরাচ্ছে। এই যে ঠাকুরের সাথে হোলি খেলে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো কিছু মাইন্ড করো না, আমি তো প্রথমবার দিচ্ছি, একটু গড়বড়ি হতে পারে, আমি বুঝে শুনে দিচ্ছি না কিছুই, তো কিছু মাইন্ড করো না তোমরা। ফার্স্ট টাইম এটা আমার ট্রাই করছি। মামার তো খুবই কাজ থাকে না, তাই আমি বা আমার দিদি আমরা হেল্প করে দিতে চাইছি মামাকে এই দিক থেকে। তো এই যে বাড়ি আমরা চলে যাচ্ছি। আর আমাদের হাঁটা দেখে সবাই হাসছে, হেসো না প্লিজ, আমাদের অবস্থা খারাপ ছিল।
আর এখানে একটু আর কি কায়দা মারতে গেছিলাম ক্যামেরার সাথে, কিন্তু মারতে পারিনি। আর বাড়ি এসে প্রথমে দাদু আর দিদাকে রং একটু পায়ে ছুঁয়ে দিলাম। তারপর গিয়ে এই যে আমার এটা মিথুন মামা, আমার একটা মামা, আমরা ব্যাস আর কে দেখে রং খেলা কাকে বলে, বিশাল আনন্দ হয়েছে, দারুণভাবে রং খেলেছি। কিন্তু একটা জিনিস খুব মিস করছিলাম, এইখানে আমাকে কোলে তুলে নিয়েছে আর এখানে দাদা নিজের মামাকে কোলে তুলছে। কিন্তু আরেকটা জিনিস মিস করছিলাম, সেটা হচ্ছে আমাদের মাদেরকে, মানে আমার মাসি, আমার দাদার মা আর আমার মা। মিস করছিলাম মাকে খুবই, ওরা থাকলে আরও বেশি মজা হতো। আর এটা হচ্ছে বম মামা, তোমরা তো সবাই চেনো। বম মামাদের আর মিথুন মামাদের সাথে আমরা সবাই খেলছিলাম, ভাগনা ভাগ্নিরা। বিশাল আনন্দ হয়েছিল সেই দিন। কিন্তু মাকে খুব মিস করছিলাম, মা আর মাসিকে খুবই মিস করছিলাম। আর এই যে ফটো তুলছি, দিদুন তুলে দিচ্ছে আমাদের ফটো। আর আমাদের অবস্থা, পেতনি এক একজন হয়ে গেছি, পুরো পেতনি হয়ে গেছি খেলে। ভেবেছিলাম চুলে দেবো না, লাস্ট পর্যন্ত আর কে কি বলে, খেলার সময় কারোর কিছু মাথায় থাকে না, চুলেও দিয়ে বসেছে। এবার ঠান্ডাটা না লাগলেই হলো। আর এই যে মামা চলে যাচ্ছে খেলে টেলে।
এখন বাড়িতে একটু বেরোবো, সিলিন্দায় যাচ্ছি, কারণ ওখানে দেখি রাত্রে ডিনারটা সেরে আসবো, একটু ঘুরতে যাচ্ছি হোলির দিন।
আর এই যে বিকালবেলায় আমরা হচ্ছে যাচ্ছি একটুখানি রেস্টুরেন্টে খেতে, একটুখানি খেতে যাচ্ছি। আজকে যেহেতু হোলি, বহুত ইচ্ছা করছিল, মামাও বলছিল চলো তোমরা তিনজন নিয়ে যখন একসাথে হয়েছে চলো একটু খেতে চলি।
চলো বেরিয়ে যাচ্ছি আমরা সবাই, রওনা হচ্ছে, ওই দেখো, ঠিক আছে, চারজন।
আর এখানে আমরা টোটোতে উঠে গেছি। আর এই যে আমরা খাওয়ার জন্য রওনা দিলাম, ওটা হচ্ছে শিলিন্দা, আমরা যেখানে খেতে যাচ্ছি এটা হচ্ছে চৈরপাতি শিলিন্দায়। আমি ঠিক বলছি কিনা আমি জানি না, আমি কিছু মাইন্ড করো না, আমি ঠিক বলছি কিনা আমি জানি না, নামটা ঠিক নিচ্ছি কিনা। আর এই যে আমরা অর্ডার করেছিলাম অনেক কিছু, অনেক কিছু অর্ডার করেছিলাম, এত কিছু অর্ডার করে ফেলেছিলাম। এখানে প্রথমে দিয়ে গেছে হচ্ছে পিৎজা, আমরা অনেক কিছু অর্ডার করে ফেলেছিলাম, আমরা কী যে কষ্টে শেষ করেছি। আর এখানে তারপর এসছে মোমো, পিৎজাটা শেষ করার সাথে সাথে এসছে হচ্ছে মোমো। আর মোমোটা এত ভালো ছিল, আর ফ্রাইড মোমো ছিল, আর সত্যি বিশাল ভালো হয়েছিল খেতে। তারপর এসেছিলো হচ্ছে ক্রিসপি চিকেন উইংস, যেটা মাঞ্চুরিয়ানের মতন করেছিল, এটা সব থেকে বেস্ট হয়েছিল। মানে চিকেনটা এত নরম ছিল, মানে মুখে দিতেই গলে যাচ্ছিলো। আর এখানে রুমালি রুটি আর গার্লিক চিকেন অর্ডার করেছিলাম। তারপর দাদা অর্ডার করেছিল ফুল প্লেট বিরিয়ানি, আমার দাদা অর্ডার করেছিল ফুল প্লেট চিকেন বিরিয়ানি। এবার সবাই ভাগ করে করে আমরা সব মিলে টুলে খেয়েছি। মানে লাস্টে গিয়ে আমাদের এমন অবস্থা হয়েছে আমরা আর উঠতে পারছি না। আমি তো লাস্টে গিয়ে আমার প্যান্টের বেল্টটা আমাকে ঢিলা করতে হয়েছিল। তারপরে গিয়ে আচ্ছা ঠিক আছে আরও খাবার ঢুকবে, মানে অনেক জিনিস অর্ডার করে ফেলেছিলাম। এখান থেকে এবার খেয়ে দে, এবার ঝামেলা হচ্ছে বিল কে দেবে। আমার দাদা বলছে দাদা বিল দেবে, মামা বলছে মামা বিল দেবে। লাস্টে গিয়ে মামাই দাদা বিল দিল, মামাকে দিতেই দিল না। মামা তো পার্স থেকে বের করবে, এবার মামা দাদা হচ্ছে ইউপিআই করে দিয়েছে, ব্যাস দাদা দিয়ে দিয়েছে। আর এখানে শেষে আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি গেলাম।
অন্ধকার খেলে শুধু আলোটা দেখা যাচ্ছে। এবার দেখো, এই তিনজন চলে এসে গুরুজি আর দুই মাতাজি।
Thank you.
এই দেখো।